নমস্কার বন্ধুরা, Sathi সুইট কিচেনে সবাইকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি ব্রেড অমলেট। তোমরা এটা সন্ধ্যায় স্ন্যাক্স হিসেবে তৈরি করতে পারো। চলো তাহলে আজকের রেসিপিটা শুরু করি।
ব্রেড অমলেট বানানোর জন্য এখানে আমি দুটো ডিম নিয়ে নিয়েছি। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, আর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, লঙ্কার গুঁড়ো, নুন আর গোলমরিচের গুঁড়ো নিয়ে নিয়েছি। এবার ব্যাটারটা রেডি। ব্রেড অমলেট বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এবার এখানে আমি ডিমটা ভেঙে দিয়ে দেব। এবার এর মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা কুচি, ক্যাপসিকাম কুচি, ধনেপাতা কুচি, গোলমরিচের গুঁড়ো, স্বাদ অনুযায়ী নুন আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবার এটাকে খুব ভালোভাবে মিক্সড করে নেব। ডিমের ব্যাটারটা আমার পুরো রেডি হয়ে গেছে। এবার ব্রেড অমলেট বানানোর জন্য এখানে আমি পাউরুটিটাকে একটু কাটিং করে নেব। এখানে আমি চৌকো করে পাউরুটিটা কেটে নেব। আপনারা চাইলে এটাকে গোল করেও কাটতে পারেন। এরকম চৌকো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে গোল করেও কাটতে পারেন। একইভাবে আমি বাকি পাউরুটিগুলো কেটে নেব। ব্রেড অমলেট বানানোর জন্য এখানে তাওয়া গরম বসিয়ে দিয়েছি। এবার এখানে আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে বাটারও ইউজ করতে পারেন। প্যানটা আমার খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার এখানে আমি ব্রেডটা দিয়ে দিচ্ছি। এই ডিমের গোলাটা এবার দিয়ে দেব। ব্রেডটা আমি কেটে রেখেছিলাম, সেটা উপর দিয়ে দিয়ে দেব। এবার ব্রেডটাকে আমি উল্টে দেব। একটা ব্রেড অমলেট আমার পুরো রেডি হয়ে গেছে। একইভাবে আমি বাকিগুলো বানিয়ে নেব।